আমরা অনেকেই ক্লায়েন্টের সাথে ভিডিও কল করতে চাই না, অথবা ক্লায়েন্টের সাথে ভিডিও কলে গেলেও কমফোর্টেবল ফিল করি না। এর অন্যতম একটা কারণ হতেছে আমরা ইংলিশে কথা বলতে কমফোর্টেবল ফিল করি না, বা ইংলিশে কথা বলতে পারি না, কথা বলতে গেলে আটকে যাই, শাই ফিল করি। এইটাই হচ্ছে আমাদের ভিডিও কল মিটিংয়ে না যাওয়ার একটা অন্যতম কারণ, যেটা আমার মনে হয়। আজকে আমি বলার চেষ্টা করব যে কিভাবে আমি আমার ইংলিশে কথা বলা বা ক্লায়েন্টের সাথে মিটিংয়ে কথা বলতে গেলে আগে থেকে কীভাবে একটু ইমপ্রুভ করছি আমি, এইটা আমি আজকে বলার চেষ্টা করব এই ভিডিওতে। আজকে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব যে আগে আমার কি অবস্থা ছিল ইংলিশে কথা বলতে গেলে, বা আমি যখন ক্লায়েন্টদের সাথে কথা বলতাম বা যখন মিটিং করতাম না, প্রথম ফেজ থেকে শুরু করে এখন কিভাবে আমি ইমপ্রুভ করলাম, কতটুকু ইমপ্রুভ হলো, কি কারণে হইলো, এই জিনিসটা আমি আজকে বলার চেষ্টা করব। হয়তো এটা আপনাদের অনেকেরই কাজে আসতে পারে যাদের ইংলিশটা অনেকটা দুর্বল, অথবা যারা ইংলিশে কথা বলতে গেলে শাই ফিল করেন বা আটকে যান, ক্লায়েন্টের সাথে কথা বলেন না ভিডিও কলে, তাদের হয়তো বা এই জিনিসটা হেল্প করতে পারে। So let's start. আমার আগে যে অবস্থাটা ছিল শুরুর দিকে যখন আমি ফ্রিল্যান্সিং স্টার্ট করি, আমার মোটামুটি এক দেড় বছর লাগে ফাইবারে স্ট্রাগলিং আমার যায়। এরপরে যখন দু হাজার বাইশ সাল থেকে আমি রেগুলার বেসিসে কাজ পাই, তখন শুরুর দিকে আমি কখনোই ক্লায়েন্টের সাথে মিটিংয়ে যাইতাম না, কারণ ওই একটা প্রবলেম প্রবলেম আমারও ছিল ইংলিশে কথা বলাটা। তখন দেখা গেছে অনেক সময় কিছু কিছু টেক্সট মানে কি মেসেজ দেবো ওটা বুঝতেছি না, গুগল ট্রান্সলেট থেকে নিয়ে আমি মাঝে মধ্যে এটা ম্যানেজ করতাম। বাট গুগল আমরা মানে ক্লায়েন্টদের সাথে যে মিটিং, ভিডিও কল মিটিং আমি যেতাম না। ইভেন আমি আমার সাকসেস ম্যানেজার প্রথম যারে নিছিলাম, ওর সাথে প্রথম মিটিং যাওয়ার পরে আমি ক্যামেরাও অন করি না, মাইক্রোফোনও অন করি না। কথা বলতে গেলে আমার লাগে যে মানে আটকে যেতেছে, কথা বলতে বের হইতেছে না। তো আমি আমার সাকসেস ম্যানেজারটা টাইপ করছি, দেখো আমার মাইক্রোফোনের প্রবলেম, তো আমি কথা বলতে পারতেছি না। তো বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে ইমেল করে দাও তোমার কী কী প্রবলেম আছে, তা আমরা ইমেলে ইমেলে তোমাকে আমি রিপ্লাই দিয়ে দিব। তো ওই তিরিশ মিনিটের মিটিং আমাদের দুই মিনিট লাগেনি, ক্লোজ। কারণ আমি কোনো কথা বলতে পারিনি, আর ও আমাকে যে ওই যেহেতু আমি কোনো কিছু জিজ্ঞেসও করি নাই, ও আমাকে কোনো হেল্পও করতে পারে নাই ওইখানে। এরপরে আমি আর মানে ওই সাকসেস ম্যানেজার কন্টিনিউ করিনি, অফ করে দিচ্ছিলাম। বেশ কিছুদিন অফ ছিল, বেশ এক দেড় বছর মতো অফ ছিল। এরপরে গিয়ে এখন এখন পর্যন্ত আমি এরপরে গিয়ে নিছি, এখন পর্যন্ত কন্টিনিউ চলতেছে সাকসেস ম্যানেজার।
তো আমার এই একটা ফেজ ছিল যখন আমি মিটিংয়ে যাইতাম না, এরপরে মিটিংয়ে যাইতাম but video call video open করতাম না, বাট মাঝে কথাবার্তা বলতাম, অনেক আটকে যেতাম। আমার আমি দেখা গেছে যে ইংলিশে কথা বলতে গেলে মাঝখানে বাংলা ঢুকে গেছে, মানে একটা ওয়ার্ড যেটা আমি বাংলায় বলে ফেলছি, বা আমার দেখা গেছে যে আমি আটকাই গেছি, একটু চিন্তা করে তো পরে বলছি, বা দেখা যাচ্ছে সাথে সাথে গুগল ট্রান্সলেট করে যে এইটার বাংলাটা বাংলার ইংলিশটা কী হবে এরপরে বলছি। বাট ক্লায়েন্টদের পার্সপেক্টিভ থেকে আমি যতটুকু বুঝছি আমার এই পাঁচ বছরের ফ্রিল্যান্সিং লাইফ বা আমি ফাইবারে যে পাঁচ বছর ধরে কাজ করতেছি, এটা থেকে যদি আমি বলি ক্লায়েন্টদের কাছে ডাজেন্ট ম্যাটার যে আপনি কত ভালো ইংলিশ বলেন। ক্লায়েন্ট আসে একটা প্রবলেম সলিউশনের জন্য, এখন ওই প্রবলেমটা আপনি কি বুঝতে পারছেন কি না এবং প্রবলেমটা আপনি সলভ করে দিতে পারবেন কি না, এইটা যদি আপনি ক্লায়েন্টকে বুঝাতে পারেন তাহলে ক্লায়েন্টদের কোনো প্রবলেম নেই। আপনার গ্রামাটিক্যাল কি ভুল আছে বা আপনি গ্রামাটিক্যালি বারবার ভুল বলতেছেন, হ্যাঁ অনেক বড় বড় ক্লায়েন্ট দেখা যায় এজেন্সি টাইপের হতে পারে, কিছু কিছু ক্লায়েন্টদের কাছে এটা ম্যাটার করে বা ওরা গ্রামাটিক্যাল ভুল হয়তো বা ধরলে ধরতে পারে, বাট এখন পর্যন্ত আমি আমার ধরে নেই। আমি এতদিন এই পর্যন্ত এখন পর্যন্ত যত মিটিং করতেছি এখনও আমার ভুল হয়, বাট কোনো ক্লায়েন্ট আমার ভুল ধরে না যে তোমার ইংলিশ ভুল বলতেছো বা তোমার ইংলিশের প্রোনাউন্সিয়েশনটা ঠিক হইতেছে না, ওরা এইটা ধরেই না। আমরা বাঙালিরাই ধরি একজন আরেকজনের ইংলিশে কি একটা অ্যাকসেন্ট, অ্যাকসেন্টে কথা বলতেছি, প্রোনাউন্সিয়েশন ঠিক হইতেছে না, একজন আরেকজনের গালায়। বাট ক্লায়েন্টরা ওদের কাছে এটা বদার করে না, ওদের কাছে বদার করে ওদের প্রবলেমটা, আর এই প্রবলেমটা ওদের আপনি ফিক্স করতে পারতেছেন কিনা। আমি যদি ওর প্রবলেম ফিক্স করতে পারি এনাফ, বাট আমাকে ওর বুঝাইতে হবে, এতটুকু ইংলিশ আমার জানতে হবে যে আমি ওরে বুঝাইতে পারতেছি হ্যাঁ তোমার এই প্রবলেমটা আমি ফিক্স করে দিতে পারবো, তোমার এই প্রবলেমটা হইতেছে এই কারণে আমি তোমার এই টাইমের ভিতরে আমি করে দিতে পারবো, এই হচ্ছে আমার প্রাইসিং, ডান। মানে এইটা হচ্ছে একটা বেসিক নিড আমি যদি একটা ক্লায়েন্টের সাথে ভিডিও কলে যাই। এখন আমার কীভাবে ইমপ্রুভ হয়েছে, তো আমি যে আস্তে আস্তে আমি প্রথম দিকে আমি ভিডিও ভিডিও ওপেন করতাম না, তাহলে আমার শাইনেসটা একটু কম লাগতো, কারণ আমি আমার ফেস শো করতে হইতেছে না। কিছু কিছু ক্লায়েন্ট শো করতো তার ফেস, আবার কিছু কিছু করতো না। বাট আমি ওই যে প্রথমে ভিডিও কলেই জাস্ট কথা বলতাম, তো আস্তে আস্তে এটা আমার প্র্যাকটিসে কথা বলাটা প্র্যাকটিস হয়েছে, বাট আমি ভিডিও অন করতাম না। এরপরে যখন আমি লাস্ট ইয়ারে ফাস্ট ফরওয়ার্ড ফ্রিল্যান্সিং কোর্সটা নেই, আমাদের অ্যাসাইনমেন্টটা অনেক হেল্প করছে আমারে, কারণ অ্যাসাইনমেন্টটা ছিল যে আমাদের একটা ভিডিও করে দিতে হবে ইংলিশে এবং অবশ্যই ফেস শো করে আমি কথা বলতেছি এরকম একটা ভিডিও। তো আমাদের যে কয়টা অ্যাসাইনমেন্ট গেছে সব কয়টা অ্যাসাইনমেন্ট গেছে ইংলিশে। হ্যাঁ, বাংলা ভাই এমন বলে নাই যে বাংলাতে দেওয়াই যাবে না, যারা একেবারেই প্রবলেম যারা দিছে বাংলায় কোনো প্রবলেম নেই, বাট ভাই প্রেফার করতো যে ইংলিশে ভিডিওটা দেওয়ার। তো আমি ট্রাই করতাম যে না, রাফাত ভাই যেহেতু বলছে যে ইংলিশেই করতে, ইংলিশটাই বেশি প্রেফার করে, তো আমি কষ্ট হলেও ট্রাই করতাম যে অ্যাসাইনমেন্টগুলো ইংলিশে করার। তো ওইটা আমার অনেক হেল্প করছে যে ক্লায়েন্টের সাথে ভিডিও ভিডিও অন করে কথা বলতে। এই একটা গেলো আমার মানে ফেস শো করার যে প্রবলেমটা ছিল বা শাইনেস ছিল, ওইটা আমার কাটছে। এরপরে ডে বাই ডে আমি দেখা গেছে এখন ওই যে এখন পর্যন্ত আমি এখন রেগুলার কন্টেন্ট বানাই, কিছু কিছু মানে রেগুলার করা হয় না, মাঝে মধ্যে রেগুলার কন্টেন্ট বানাই, ইংলিশে ভিডিও করা হয়। হ্যাঁ, দেখে মাঝে মধ্যে দেখে দেখে করি, ভিডিও স্ক্রিপ্ট দেখে দেখে করি, স্ক্রিপ্ট মুখস্থ করে করি, বাট করা হয়। রেগুলার কন্টেন্ট করার আগে দেখা গেছে আমি ভিডিও করতাম, শ্যুট জাস্ট শ্যুট করতাম, পাবলিশ করতাম না, জাস্ট আমার প্র্যাকটিসের জন্য আমি করতাম, আমার ফোনে থাকতো, ফোন ওপেন করে জাস্ট এটা এটা করতাম। এখন এই জিনিসগুলো আমার কাজে দিছে ইংলিশটা ইমপ্রুভ করতে। এবং আমি এখন পর্যন্ত আমাদের দেখা গেছে যে আমি আমাদের যেহেতু ব্যাচ টু থেকে স্টার্ট, এরপর ব্যাচ থ্রি গেছে, ব্যাচ ফোরে গেল, এখন ভলিউম জেনারেশন টুর ভলিউম ওয়ান, অনেকের সাথে মানে বাইরে যেই দুই একটা অ্যাসাইনমেন্ট দেয় যে প্রিভিয়াস স্টুডেন্টদের সাথে কোলাবোরেশন হয়ে অ্যাসাইনমেন্টটা করতে হবে। আমি ট্রাই করছি যে যতগুলো মানুষের সাথে আমি কানেক্ট করতে পারি, কানেক্ট হয়ে আমি অ্যাসাইনমেন্টটা ওদের সাথে করার, তাহলে আমারও একটা ইংলিশ প্র্যাকটিস হয় আর আমি ওদের সাথে ইংলিশেই যাই, ওদেরকেও পুশ করতে পারি ইংলিশে করে, আমিও ইংলিশে যাই। তো আমার ইংলিশ প্র্যাকটিস হইতেছে এইভাবে, এবং আমার কানেক্টিভিটিও বাড়তেছে, ওদের সাথে একটা নেটওয়ার্কিং হইতেছে, যার যার কারণে আমি কিছু আমার টিম মেম্বারও পাইছি এবং হয়তো কাউকে আমি ক্লায়েন্ট হিসাবেও পাইছি। তো আমার নেটওয়ার্কিং হয়েছে, আমার প্র্যাকটিস হয়েছে, এইভাবে করে আমার ইংলিশটা বেটার হয়েছে। আমার যে এখন খুব আহামরি ভালো হয়েছে এমনটা না, বাট আমি এইভাবে একটু একটু করে ইমপ্রুভ করছি। রাফায়েত ভাই যেমন ইংলিশ বই পড়তে বলছিল, আমি এক দুদিন পড়ছিলাম যে প্রোনাউন্সিয়েশনটা ঠিক হয়, বাট এরপরে না বিরক্তি চলে আসে আমার। এটা আমার পার্সোনাল প্রবলেম। যাদের বই পড়ার অভ্যাস আছে হাইলি রেকমেন্ড ইংলিশ বই পড়েন, not necessary আপনার যে রাফায়েত ভাই যেগুলো বলছে যে আপনার যে split never split the difference, যে যে বইগুলো পড়ে আপনি যে কোনো বই পড়তে পারেন বা নিউজ পেপার পড়তে পারেন, জাস্ট প্রোনাউন্সিয়েশনটা ইংলিশ বলাটা যেন রেগুলার হয়। আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আমি যেন আমার অফিসের যারা আছে, আমার টিম মেম্বার যারা আছে অফলাইনে, ওদেরকে আমি বলছি যে যে কোনো টপিকে দেখা যাচ্ছে একজন একজনের প্রবলেম বলো হোক, এগুলো ইংলিশে শেয়ার করুন। যে একটা প্রবলেম আছে, প্রবলেম এক্সপ্লেন করবে ইংলিশে, যে সলিউশন করে দিতেছে সেও ইংলিশে বলবে। তো এইভাবে করে ওরা ইংলিশটা একটু একটু করে ডেভেলপ করছে। এবং ওরা ওদেরও সেমভাবেই আমি যেমন ভিডিও করতাম, নিজে নিজে ভিডিও করতাম এবং পাবলিশ করতাম না, বাট জাস্ট প্র্যাকটিসের জন্য। তো ওরাও জাস্ট যে কোনো একটা টপিকে স্ক্রিপ্ট চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট রেডি করে দেখে দেখে বলতো বা স্ক্রিপ্টটা মুখস্থ করে বলতো, এভাবে ওর প্র্যাকটিসটা করতো। তো আসলে আমি যেমন আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি নাই বা কোনো ভার্সিটিতে পড়ি নাই এবং প্রেজেন্টেশনে পিও জানি না, আমাদের কোনো ভার্সিটিতে আমি প্রেজেন্টেশনে, আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি, জাস্ট এক্সামের আগে গেছি, অ্যাডমিট কার্ড দিছি, এক্সাম দিছি, এই পর্যন্তই। না ক্লাস ছিল আমাদের, ছিল, করতাম না আমরা, এবং হচ্ছে অ্যাসাইনমেন্ট তো নাই। যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে বা এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, তাদের ইংলিশগুলো বেটার, হ্যাঁ, তাদের মতো আমাদের হইতেই হবে not mandatory, বা তাদের মতো না হইলে যে আমাদের হবে না এটা এমন কিছু না। আমরা আমাদের মতো করে ট্রাই করি যেন ক্লায়েন্টদেরকে বুঝাইতে পারি ক্লায়েন্টদের কী নিড, ক্লায়েন্টদের প্রবলেমগুলো বোঝার চেষ্টা করি। কারণ আমরা দেখা যাবে কি, দেখা যায় কি আমরা ইংলিশটা বুঝি almost fifty percent sixty percent আমরা ইংলিশ বুঝি। ক্লায়েন্টরা কিছু বললে বা আমরা যখন একটা ইংলিশ মুভি দেখি বা কোনো একটা সিরিয়াল দেখি, আমরা বুঝি, ইংলিশটা বুঝি, বাট বলতে গিয়ে আটকে যাই। কারণ হচ্ছে আমরা ইংলিশ বলার বলার প্র্যাকটিসটা নেই আমাদের, আমরা বলি না, এই জন্যই আমরা আটকে যাই। তো আমরা অল্প অল্প করে যখন বলার ট্রাই করব, বলার চেষ্টা করব, ডে বাই ডেটা ভাঙবে। এইটা একদিনে এই এই প্রবলেমটা সলভ হবে না। আমারও একদিনে হয় নাই আর এখনও হয় নাই, আমার এখনও প্রবলেম আছে, বাট আমি ট্রাই কন্টিনিউয়াস ট্রাই করে যেতেছি। ক্লায়েন্টের সাথে কিন্তু রেগুলার মিটিং করতেছি। গতকালকেও আমি একটা মিটিং করছি। আমার দেখা যায় যে সপ্তাহে আমি আমি ডে প্রতিদিন থাকে না, বাট উইকলি অ্যাটলিস্ট আমি পাঁচ থেকে দশটা মিটিং করি। সেম ক্লায়েন্টের সাথে হতে পারে, মানে আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ক্লায়েন্টের সাথে হতে পারে, বাট অ্যাটলিস্ট পাঁচ থেকে দশটা মিটিং আমি প্রতি সপ্তাহে করি। সবই আমার ফাইবার ক্লায়েন্ট, ফাইবারের ক্লায়েন্ট, বাট আমার মিটিং করা হয়। তো এই তার মানে এই না যে এখন আমার খুব ভালো ইংলিশ, আমার ইংলিশ এখনও ভাঙাচোরা, বাট আমি কন্টিনিউ চালাই যেতেছি। কনফিডেন্স, বাট কনফিডেন্স লেভেল মানে মারাত্মক লেভেলের কনফিডেন্স। আমি মানে ফাস্ট ফরওয়ার্ড করার আগে যে কনফিডেন্স আর এখন যে কনফিডেন্স, অনেক পার্থক্য। তো অনেক হেল্প করছে ওইটা আমাকে। বাট ইংলিশে কথা বলতে বলতে না এই কনফিডেন্সটা চলে আসবে, একদিন আসেনি। আবার এখন যখন আমি যেমন ওল্ড মানে নতুন স্টুডেন্টদের সাথে যখন ওদের অ্যাসাইনমেন্টে কোনো একটা অ্যাসাইনমেন্ট হেল্প করি, ওদের হয়তো বা ক্লায়েন্ট হই আমি, বা ওদের কোনো একটা যে কোনো একটা অ্যাসাইনমেন্টে যখন আমি বসি, আমি ওদের সাথে সেই একটা মানে কনফিডেন্টে কথা বলি। দেখা যায় অনেকেই এখন ম্যাক্সিমামই স্ক্রিপ্ট নিয়ে আইসাও স্ক্রিপ্ট দেখে দেখে বা স্ক্রিপ্ট মুখস্থ করে স্ক্রিপ্ট অনুযায়ী বলে। আমি কোনো স্ক্রিপ্ট রেডি করি না, কিছু না, এই ইনস্ট্যান্ট যে কি আমি একটা আগে সিন রেডি করি এবং ওর বলি যে ভাই এ হচ্ছে সিন, আমরা এই সিনের উপর কথা বলবো। দেন ওটা শুরু করে আমি আমার মতো করে বলতে থাকি। তো এইভাবে ইংলিশটা আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিস না করলে হবে না, আমাদের প্র্যাকটিস করতে হয়। এটা এমন কিছু না যে আমরা একটা সফটওয়্যার ডাউনলোড করলাম, ইনস্টল করলাম, অ্যাক্টিভ করলাম, ওকে এখন চলবে না। আমার রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে এটাও আমার এই জিনিসটা আয়ত্তে আনতে হবে। আমার মুখে মানে আমরা যেন কথা বলতে পারি, শাই ফিলটা না করি। Not necessary আমার ওই ব্রিটিশদের মতো করে আমার অ্যাকসেন্ট আনতে হবে। অ্যাকসেন্টের মায়ের বাপ, অ্যাকসেন্ট দরকার না, আমার কোনো অ্যাকসেন্ট নাই, আমার ইংলিশে বহুত ভুল আছে, তারপর আমি ক্লায়েন্টের সাথে কথা বলতেছি এবং সাকসেসফুলি আমি প্রজেক্ট নিতে পারতেছি এবং ডেলিভারি দিতেছি। সো এই অ্যাকসেন্ট লাগবে, হ্যাঁ ডেফিনেটলি অ্যাকসেন্ট থাকলে টেন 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 এক্স ভালো বা টোয়েন্টি এক্স ভালো ভালো হবে। বাট যার না একেবারেই ইংলিশে কথা বলে মানে অভ্যাসই নাই, যে বলতেছি না, তার জন্য অ্যাকসেন্ট ইম্পর্টেন্ট, তার জন্য ইম্পর্টেন্ট ইংলিশে কথা বলা। ডে বাই ডে আপনি আগে ইংলিশে কথা বলা প্র্যাকটিস করেন, এরপরে শাইনেসটা যে ক্যামেরার সামনে কথা বলতে হবে এই এইটা পুরোটাই ক্লিয়ার করেন, এরপরে আস্তে আস্তে আপনি অ্যাকসেন্ট ধরেন। বাট প্রথমেই অ্যাকসেন্ট ধরার দরকার নেই, আমার অ্যাকসেন্ট তো লাগে না, আমার তো নিজের লাগে না, আমার লাগে না। রাফাত ভাইও বলে অ্যাকসেন্ট, কোনো অ্যাকসেন্টের মায়ের বাপ, অ্যাকসেন্ট দরকারই নেই, কথা বলাটা ইম্পর্টেন্ট, ক্লায়েন্টকে বুঝাতে পারতেছি না এটা ইম্পর্টেন্ট। আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তো ইংলিশ না, সো আমার ওদের মতো অ্যাকসেন্ট আসবে না আনলেস আনটিল আমি ইংলিশ মিডিয়ামে পড়ছি, আমি প্রেজেন্টেশন করছি। যেমন রাফায়েত ভাই অ্যাকসেন্ট আলহামদুলিল্লাহ ভালো, আমাদের শিমুল ভাই ইংলিশ অ্যাকসেন্ট ভালো, উনি ওই লেভেলে পড়ে আসছে, উনি যেমন আগে বিশেষ ক্যাডার ছিল, তা আমাদের রানিং ব্যাচের কয়েকজনই আছে, কয়েকটা আপু আছে, তাদের ইংলিশ অনেক ভালো, উনি ওইটা করে আসছে এবং প্র্যাকটিসে আসছে। তার কি একদিনে হয়েছে? হয় নাই, ডে বাই ডে ইমপ্রুভ হয়েছে। সো আমরাও চাইলেই এখন বললেই আমার এইটা হয়ে যাবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করেই হবে। সো আমি যেটা মনে করি, যেটা আমার অনেক হেল্প হয়েছে, যে আমি জাস্ট মানে কোনো রকম শাই, কোনো রকম লাইক যাই হোক, মানে আমার ইংলিশ যতই খারাপ হোক আমি প্র্যাকটিস করে গেছি, আমি ক্লায়েন্টের সাথে মিটিং করে গেছি, ভিডিও কলে মিটিং করে গেছি, এরপরে যা হওয়ার হয়েছে। আমি মিটিং করা বন্ধ করি নাই, ভিডিও করা বন্ধ করি নাই। হ্যাঁ, ভিডিও কখনো রেগুলার ছাড়তে থাকি, আবার দেখা যাচ্ছে যে মাঝখানে একটা গ্যাপ যায়, আবার ভিডিও শ্যুট করি, বাট করতে চার পাঁচ দিন এক সপ্তাহ গ্যাপ যায়, হয়তো বা ব্যস্ততার কারণে বা ভালো লাগতেছে না, করতেছি না, কনসিস্টেন্ট থাকে না, বাট আবার শুরু করি। যখনই আমার মনে হয় যে না আবার শুরু করতে হবে, আমি আবার শুরু করি। তো আমরা ছাইড়া না দিয়া রেগুলার বেসিসে যদি ইংলিশে কথা বলাটা যে কোনো ওয়েতে, সেটা হোক আপনি কোনো একটা চ্যাট এআই এর সাথে আপনি কথা বলতেছেন, আপনারা গ্রুপ অফ পিপল একটা গ্রুপ করে ওইখানে ইংলিশে কথা বলতেছেন, সেটা চ্যাটে হোক, চ্যাটেরটা তো আমরা আমাদের ভালোই, বাট আমরা একটা ঢুকে একটা মিটিংয়ে ঢুকে সবাই প্র্যাকটিস করলাম ইংলিশটা, একটা গ্রুপ অফ পিপল, ক্লায়েন্ট এই ভিডিও করে, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও করে ক্যামেরা অন করে ক্যামেরার সামনে কথা বলা, এইটা দুইটা জিনিস হেল্প করবে। এক হচ্ছে ক্যামেরার সামনে কথা বলাটা, কারণ আমার আগে যেটা হইতো আমার ক্যামেরার সামনে কোনো ভয়েসই আসতো না, মাইক্রোফোন সামনে আনলে আমার গলা দিয়ে কথাই বেরোতো না। এখন আমি কথা বলতেছি আলহামদুলিল্লাহ। ভালো খারাপ আছেই আমার, আমি জানি আমার ভিডিও অনেক ভালো হয় না বা অত একটা ভালো হয় না, কথা বলে স্টাইল নেই আমার খুব একটা, জাস্ট কথা বলে যেতেছি, বাট আমি ট্রাই করতেছি আমার মতো করে। তো যদি আমরা ভিডিও করতে পারি সেটা হবে বেস্ট একটা অপশন, আমার কথা বলার প্র্যাকটিস হবে, আমার ভিডিও প্র্যাকটিসটা হবে। তো যে কোনো ওয়েতে আমাদের প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। যদি প্র্যাকটিস চালিয়ে যেতে পারি অবশ্যই আমার ইংলিশটা একটা ভালো দিকে যাবে, বেস্ট অ্যাকসেন্ট সহ বেস্ট একটা জায়গায় যাবে না, আপনি আগের যা অবস্থা ছিলেন তার থেকে একটা বেটার বেটার পজিশনে থাকবেন, এবং ডে বাই ডে এটা আপনার ভালো দিকে যাবে যদি আমরা প্র্যাকটিসটা চালিয়ে যাই, সেটা যে কোনো ওয়েতে হইতে পারে। কারণ আমার এখন বেশিরভাগ প্র্যাকটিস হয় ভিডিওতে আর ক্লায়েন্ট মিটিংয়ে মিটিংয়ে, তো আমার এই দুইটা ছাড়া অন্য কিছু আর ধরতে হয় না। হ্যাঁ, আবার এই এখন আমি এখন রানিং ব্যাচ স্টুডেন্ট রাফায়েত ভাই, ওইখানে অ্যাসাইনমেন্টগুলো দেয় ইংলিশে, আমি ইংলিশেই করি, তো ওইখানে আমার প্র্যাকটিস হয়। তো যেভাবে যেভাবে আমি পারি ওইভাবে আমি ট্রাই করি যে ইংলিশটা যেন অ্যাটলিস্ট আমি আর আমি ইংলিশে কথা বলতেছি, ইংলিশে আমি ভিডিও করতেছি, এটা আমার চলতেছে। তো এইভাবে যদি আপনারা ট্রাই করেন যে কোনো একটা উপায়ে, দুই তিনটে উপায়ে হইতে হবে শুরুতে না, একটা উপায় ধরেন, একটা ওয়ে ধরেন, সেটা ধরে আপনি কন্টিনিউ করেন, দেখবেন যে ইমপ্রুভমেন্ট চলে আসছে। সো এইটাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স ছিল এই এইটুকুই যে ইংলিশটা আমি কীভাবে কি কি ইমপ্রুভ করছি এবং আপনারা কীভাবে করতে পারেন সেগুলো আমি বললাম। আপনাদের এই ব্যাপারে যদি কোনো কোশ্চেন বা কোনো কনফিউশন থাকে কমেন্ট করতে পারেন, আমি ট্রাই করবো as soon as possible reply দেওয়ার। আজকের মতো এই পর্যন্তই, আমাদের দেখা হবে নেক্সট একটা ভিডিওতে কোনো অন্য একটা টপিকের উপরে। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।